তো এটাকে আমরা চিকিৎসা মনে করে যেন আমরা সবাই অগ্রসর হই। মানুষকে আল্লাহ পাক এর দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করুন। অন্যদেরকে যা উপকার পেলে অন্যদেরকে আমরা দাওয়াত দিই।
সুনামধন্য শেখুল হাদিস এবং তিনি আরো কয়েকটি মাদ্রাসা যিনি শেখুল হাদিস, দুইটি মাদ্রাসার সম্মানিত মুহতামিম এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অন্যতম একজন তিনি কর্ণধার সদস্য। আমরা আজকে আমাদের সেই সম্মানিত উস্তাদকে আমাদের এই Takhfee-র পক্ষ থেকে ইনশাআল্লাহ আমরা একটা আমাদের উস্তাদকে আমরা একটা গিফট করব। আমাদের উস্তাদ যেন এটা ব্যবহার করেন এবং আমাদের জন্য দোয়া করেন, পাশাপাশি আমরা উস্তাদের এই দোয়াটা যেন আমরা সবাই নিতে পারি, সবার কাছে সেই দোয়াটা চাই। আমরা সবার সামনে আমাদের উস্তাদকে আমরা একটা গিফট করছি ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিক, শুকরান।
মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করুন।
আল্লাহ তাআলা যেন কবুল করেন উস্তাদের জন্য ইনশাআল্লাহ। শুকরান।
এবং মানুষকে আল্লাহ পাক এর দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আমরা যেন সকলেই এটাকে শিফার যত রোগ আছে সব রোগেরই তো চিকিৎসা আছে, তো এটাকে আমরা চিকিৎসা মনে করে যেন আমরা সবাই অগ্রসর হই, গ্রহণ করি।
আমিন আমিন
অন্যদেরকে যা উপকার পেলে অন্যদেরকে আমরা দাওয়াত দিই। আল্লাহ কবুল করুন।
ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Takhfee, ব্যথা নিরাময়ের বিশ্বস্ত সঙ্গী।